নির্বাচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে ৩১ ডিসেম্বরের পর একদিনও সময় দিতে রাজি নয় বিএনপি, এমন কথা বলে ওঠেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। এর প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিএনপি ভারতের সুরে কথা বলছে, তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের কোনো পার্থক্য নেই। সঙ্গে সঙ্গে কথার জবাব দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা যুক্তরাষ্ট্র ও চীনের সুরে কথা বলছে। একটি সূত্র বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বিএনপি ও এনসিপি নেতাদের মধ্যে তীব্র বাকযুদ্ধ হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, বৈঠকে মূলত সংস্কার নিয়ে আলোচনা হওয়ার কথা থাকলেও তা হয়ে দাঁড়ায় নির্বাচনের সময়কাল নিয়ে। বিএনপি ও এনসিপির মধ্যে তর্ক হয় নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত কিনা তা নিয়ে। তবে বৈঠক শেষে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করা সম্ভব। নির্বাচন নিশ্চিত করতে যেসব সংস্কার দরকার, বিশেষ করে নির্বাচনী সংস্কার, সেগুলো চিহ্নিত করে সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করা জরুরি। অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। বলেন, এর আগে নির্বাচনের তারিখ ঘোষণা করলে সংস্কারের কাজে বিঘ্ন ঘটতে পারে।
যে জুন জুলাই মাসের মধ্যেই জুলাই সনদটি তৈরি করে আমরা যদি ৫ই আগস্ট এই জুলাই গণ অভ্যুত্থান আমরা উদযাপন করতে পারি এবং সেই।